জানেন যে ইতিমধ্যেই ভারতবর্ষের সরকার এনপিএস রেখেছে, ওপিএস রেখেছে, পাশাপাশি আর একটা নতুন পেনশন ব্যবস্থার কথা তারা ঘোষণা করেছে, যাকে তারা বলছে হচ্ছে ইউপিএস, ইউনিফাইড পেনশন স্কিম। সেখানে থেকে তারা মিনিমাম পেনশনের কথা একটা বলেছে, কিন্তু সেই পেনশনের ক্ষেত্রে আমরা যারা ইউপিএস, ওপিএস যে পেনশন পাই, সেখানে আমাদের 80 বছর বয়স হয়ে গেলে পরে তার আমরা মানে 20% সেখানে আমরা আমাদের পেনশনের কোয়ান্টাম পেনশন পাই। 85 বছর বয়স হয়ে গেলে সেখানে আমাদের কোয়ান্টাম পেনশন বৃদ্ধি পায়। এই যে সেখানে তার কোনো সুযোগ নেই। আমরা পেনশনাররা দীর্ঘ লড়াইয়ের মধ্য দিয়ে আমাদের একজন পেনশনার এবং ফ্যামিলি পেনশনার তিনি মারা গেলে পরে তার অবিবাহিত কন্যা, তার বিধবা কন্যা বা তার ডিভোর্সি কন্যা, তারা আবার সামাজিক সুরক্ষার প্রশ্নে, তাদের জীবন ধারণের প্রশ্নে তারা সেই পেনশনের সুযোগ পেয়ে থাকেন। এই নতুন ইউপিএস এর মধ্যে সেই ধরনের কোনো সুরক্ষা তারা রাখেনি। একটু কিছু চটকদারি ভাবে কিছু প্রলেপ দিয়ে মানুষের সামনে এটাকে তারা পেশ করেছেন। আমরা ভারতবর্ষের পেনশনাররা, ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের confederation, state government employees federation, তারা সকলেই ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের এই ইউপিএস এবং এনপিএস এটাকে বাতিল করে ওপিএস চালু করার দাবি আমাদের সংগঠনগুলির পক্ষ থেকে রাখা হয়েছে। আজকে আমরা 1983 সালের পরে আজকে 42তম আমরা জাতীয় পেনশন দিবস এখানে উদযাপিত করছি। ডিএস নাকারার এই লড়াইয়ের মধ্য দিয়ে, রায়ের মধ্য দিয়ে যে অধিকার আমাদের সামনে ভারতবর্ষের সুপ্রিম কোর্ট দিয়েছে, যে অধিকারকে ফেলতে পারেনি ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার, আজকে অন্য পথে সেটাকে নস্যাৎ করবার তারা চেষ্টা করছে। এরই বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা ভারতবর্ষের, গোটা ভারতবর্ষের আমরা পেনশনাররা আজকে জাতীয় পেনশন দিবস উদযাপিত করছি। আমরা দেখছি কি ভয়ঙ্কর পরিস্থিতি আমাদের দেশে। ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার কৃষকদের ক্ষেত্রে আমরা দেখেছি, ভারতবর্ষের কৃষিক্ষেত্রকে সাম্রাজ্যবাদীদের কাছে তুলে দেওয়ার জন্য তারা তিনটে কালা কৃষি আইন তারা জারি করেছিল। এর বিরুদ্ধে ভারতবর্ষের কৃষকরা 700 কৃষকের আত্মবলিদানের মধ্য দিয়ে, দীর্ঘ লড়াইয়ের মধ্য দিয়ে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারকে সেই কৃষি আইন প্রত্যাহার করতে বাধ্য করেছিল।
কিন্তু ভারত সরকার সেটাকে কার্যকরী করেনি। তাই আজকে নতুনভাবে ভারতবর্ষের কৃষকরা, ক্ষেত মজুররা, তারা আজকে নতুনভাবে নতুন উদ্যমে তারা আজকে লড়াইয়ের ময়দানে তারা সামিল হয়েছে এবং ভারত সরকারের কাছে দাবি করছে যে কৃষকদের বাঁচার অধিকার, কৃষকদের ফসলের ন্যায্য মূল্য, কৃষি উপকরণের দাম তাদেরকে সস্তায় দিতে হবে, কৃষি উৎপাদনকে অব্যাহত রাখা, লুটেরাদের কাছে কৃষি ব্যবস্থাকে, ভারতবর্ষের কৃষি ব্যবস্থাকে তুলে দেওয়া যাবে না। আজকে আমরা লক্ষ্য করছি, আমরা যেখানে এই সমাবেশ করছি, এই যে পোস্ট অফিস, এই যে টেলিফোন, ভারতবর্ষের বিভিন্ন দপ্তর, সেগুলিকে বেসরকারীকরণের জন্য পরিকল্পনা নিয়ে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার তার পরিকল্পনা রূপায়ণ করছে। ভারতবর্ষের রেল, ভারতবর্ষের বিএসএনএল, ভারতবর্ষের ডাকঘর, ভারতবর্ষের কয়লা শিল্প, তেল শিল্প, ইস্পাত শিল্প, বন্দর শিল্প, সমস্ত কিছু আজকে আদানি আম্বানিদের হাতে তারা তুলে দিচ্ছে। এর বিরুদ্ধে মানুষ যাতে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে না পারে, কোথাও ধর্মের নামে, কোথাও জাতপাতের নামে, কোথাও ভাষার নামে মানুষে মানুষে তারা বিভেদ সৃষ্টি করছে। আমাদের এই ভারতীয় উপমহাদেশ, পাশের দেশ বাংলাদেশে কি ধরনের ঘটনাবলী ঘটছে আপনারা সকলেই জানেন। 1970 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা, তার মধ্য দিয়ে সেখানে একটা ধর্ম নিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে ঘোষিত হয়েছিল। আজকে কিভাবে সেখানে মুসলিম মৌলবাদ সংখ্যালঘুষ্ঠ মানুষের ওপরে কিভাবে বর্বর হত্যালীলা সংগঠিত করছে, আমাদের ভারতবর্ষের ক্ষেত্রেও আমরা দেখছি কিভাবে ধর্মের নামে আমাদের দেশের যে সমস্ত যে সংখ্যালঘু মানুষ, তাদের ধর্মস্থানের ওপরে কিভাবে আঘাত করা হচ্ছে, তাদের গণতান্ত্রিক অধিকার কিভাবে কেড়ে নেওয়া হচ্ছে, তাদেরকে কিভাবে হত্যা করা হচ্ছে। যারা এর বিরুদ্ধে প্রতিবাদ করছে তাদেরকে দেশদ্রোহী বলে কারাগারে নিক্ষেপ করছে তারা। আমাদের খুবই সচেতন থাকতে হবে সমস্ত পরিস্থিতি সম্পর্কে। আমরা পেনশনাররা, আমাদের যে ইন্টারন্যাশনাল রিটায়ারিজ অ্যান্ড পেনশনার্স সংগঠন আজকে আন্তর্জাতিকভাবে গড়ে উঠেছে। কিছুদিন আগে আমরা দেখেছি গ্রিসে তাদের সম্মেলন হয়েছে। সেই সম্মেলনের মধ্যে দাঁড়িয়ে তারা একথা ঘোষণা করেছে দ্ব্যর্থহীন ভাষায় যে পেনশনাররা তার কর্মজীবনে অবসর গ্রহণ করলে পরেও শ্রেণীগতভাবে যে শ্রেণীর পক্ষে দাঁড়িয়ে তারা লড়াই করেছে, যে শ্রেণী শোষণ গোটা পৃথিবীতে চলছে, এর বিরুদ্ধে পেনশনাররা নিরপেক্ষ নয়। পেনশনাররা শ্রমজীবী মানুষের পক্ষে, পেনশনাররা শোষণের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে। এই লক্ষ্য নিয়েই আমাদের লড়াই চলছে, গোটা পৃথিবীব্যাপী এই লক্ষ্য নিয়েই লড়াই চলছে।